আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো যে বাটন ফোনে অনেক সময় দেখা গেছে যে হেডফোনের সিগন্যাল উঠে আসে, এই জন্য কোনো মাইক বা স্পিকার কোনো কাজ করে না। তো এই হেডফোনের লাইনটি কীভাবে রিমুভ করতে হবে সেই বিষয়টা আমি দেখাবো আজকে। আপনাদের মিটার দিয়ে মেপে মেপে আমি লাইন ট্র্যাকগুলো দেখাবো। তো যদি এই সমস্যা আপনারা পেয়ে থাকেন তো সর্বপ্রথম আপনারা দেখবেন যে এই যে হেডফোনের যে জ্যাক আছে, এই জ্যাকের যে পয়েন্টগুলো আছে সেখানে আপনার থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট বা থ্রি ভোল্ট থাকবে। এই ভোল্টেজটা আপনাদের আছে কিনা এটা আপনারা মেপে দেখবেন। যদি ভোল্টেজটি আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের সিপিইউ যে আছে সিপিইউটাকে রিভলভ করতে হবে। আর দ্বিতীয় অপশন হচ্ছে যদি আপনাদের এই লাইনটি মিসিং থাকে তাহলে আপনাদের এই ভিব্যাট যে লাইনটি আছে বা ব্যাটারির যে পজিটিভ লাইনটি আছে সেই লাইনটি থেকে আপনাদের একটি তার জাম্পার করে দিতে হবে। তো এই যে একটি মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, এটা পঁয়ষট্টি একত্রিশ ই সিরিজের একটি আইসি সিপিইউ লাগানো ছিল, এখানে একটি নেটওয়ার্ক আইসি লাগানো ছিল। তো আপনারা দেখুন আমি এই লাইনটি কিভাবে কোথায় গেছে আমি দেখে দিচ্ছি আপনাদেরকে। তো আমি আগে একটু মেজারমেন্ট করে দেখেছি যে এই মোবাইলের ক্ষেত্রে এই যে হেডফোনের যে জ্যাকটি আছে সেই জ্যাকটির এই পাশে যে পয়েন্টটি দেখতে পাচ্ছেন সেই পয়েন্টটি হচ্ছে আপনার ভি ব্যাট বা পাওয়ার লাইন, এখানে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট কিংবা থ্রি ভোল্ট থাকবে। তো এই লাইনটি কোথায় গেছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই এখানে একটা রেজিস্টার আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন আমি এখানে যে লাইনটি টাচ করি তাহলে কন্টিনিউটি আসতেছে, এই পাশে যদি দেই তাহলে আসতেছে না, কারণ এই পাশে রেজিস্টার। আর এই পয়েন্টের মানটি দেখুন বন্ধুরা, আমি যদি এখানে ভি ব্যাটারি এখানে ধরি তাহলে কিন্তু লাইনটি আমি, ও এটি ক্যাপাসিটার, তো এই পাশে যে রেজিস্টার সেই রেজিস্টারটি হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে বিপ দিচ্ছে, তাহলে এই পাশেটা এখান থেকে ভোল্টেজটি আপনাদের সরাসরি সিপিইউ থেকেই আসতেছে। তো যদি আপনাদের ক্ষেত্রে এরকম সমস্যা আসে তাহলে আপনারা এই রেজিস্টারটি যদি আইডেন্টিফাই করতে পারেন তাহলে রেজিস্টারটি রিমুভ করে দিয়ে নতুন একটি রেজিস্টার লাগিয়ে দিবেন, বা এখানে এই রেজিস্টারটি উঠিয়ে দিয়ে এখানে তার লাগিয়ে দিয়ে শর্ট দিয়ে দিবেন, তাহলে কাজ হয়ে যাবে। যদি আপনারা এই রেজিস্টারটি আইডেন্টিফাই করতে না পারেন তাহলে অবশ্যই আপনারা ব্যাটারির পজিটিভ লাইন থেকে ঠিক এখানে একটি জাম্পার করে দিবেন, কিংবা আপনাদের কাছে আরেকটি মেথড হচ্ছে আপনারা পাওয়ার সাপ্লাই দিয়ে প্রথমে ফোনটি চালু করবেন। পাওয়ার সাপ্লাই দিয়ে ফোনটি চালু করার পরে আপনারা এখানে ব্যাটারির পজিটিভ লাইন থেকে একটি তার লাগিয়ে নেবেন। লাগানোর পরে তারের যে মাথাটি আছে সেই মাথাটি এখানে টাচ করে দেখবেন যে কোনটা পয়েন্টে টাচ করলে আপনার হেডফোনের সিগন্যালটি উঠে যাচ্ছে। তো এভাবেই আপনারা কাজটি করতে পারবেন খুব সহজে বন্ধুরা। তো আপনারা দেখবেন যে যে পয়েন্টটা দিয়ে টাচ করলে হেডফোনের লাইনটি উঠে যাচ্ছে সেই পয়েন্টে আপনারা তারটি ঝালাই করে দিবেন, ইনশাল্লাহ আপনাদের কাজটি হয়ে যাবে। যদি এই তারটি শর্ট করে দেওয়ার পরও যদি আপনাদের কাজটি না হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাদের এই যে সিপিইউ আছে সেই সিপিইউটাকে রিভলভ করতে হতে পারে, কিংবা এটাকে নতুন একটা সিপিইউ লাগিয়ে ফ্লাশ করতে হতে পারে। তো বন্ধুরা এ পর্যন্ত আজকের ভিডিওটি। অবশ্যই যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।